নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bucket Of Love আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে সিলেটি গাঁও থেকে গুড মর্নিং জানাচ্ছি। আর এখন বাজছে 7:30। তো আমরা এখানে রামেটি ভিউ বলে একটা মানে রামেটি পয়েন্ট বলে একটা খুব সুন্দর জায়গা আছে। তো আমরা ওখানে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি ভিউটা উপভোগ করার জন্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর আজ আমাদের 10টার সময় চেক আউট করে পদমচেনের উদ্দেশ্যে রওনা দেবারও একটা কথা আছে। তো ঠিক আছে, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এই হচ্ছে রামেটি ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা।
বলবে যে আমরা এই
দেখুন এই জায়গাটা কেমন অদ্ভুতুড়ে, গা ছমছমে একটা ব্যাপার, খুব ঠান্ডা জায়গাটা। তো এখান থেকেই এই রাস্তাটা শেষ এবং রামিতে ভিউ পয়েন্টের রাস্তা এই কংক্রিটের রাস্তা ধরে হেঁটে গেলেই সোজা পেয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আজকেও আমাদের সঙ্গী হয়েছে। তো এই রাস্তা ধরেই সোজাই হাঁটতে হবে। ওকে আগে যেতে দাও, যাও দিকে যা।
জানি না কেমন ভিউ হবে।
হুম, হ্যাঁ, তুমি আর হয়ে গেছো,
আমাকে ধরো, আমি।
আবার পড়ে যাবে।
Happy happy, are you happy Kalu? আর জুম করে দেখায় আপনাদেরকে কাঞ্চন। তো প্রচণ্ড গরম লেগে গিয়েছে, প্রায় কত 3 কিলোমিটার হেঁটেছি, 3-4 কিলোমিটার, প্রায় 3-4 কিলোমিটার হেঁটে আমরা এলাম। আবার আস্তে আস্তে রাস্তাও হারিয়ে ফেলেছিলাম, তো অনেক কষ্ট করে রাস্তা খুঁজে এলাম। তো এবার আমরা ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে আবার হ্যাঁ শর্টকাট নিতে গিয়ে আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
শর্টকাট নিতে গিয়ে
তো এবারে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে আমরা পদমচেনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। এই ছিল আমাদের ব্রেকফাস্ট, লুচি আর সবজি। তো আমরা ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গিয়েছি নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো গুড বাই বলে আমরা বেরিয়ে পড়ছি। ভালো লাগছে, দুজনে হোয়াইট হোয়াইট পরছি।
যা রয়েছে।
স্নোফল।
বজরংবলী জয় জয় বজরংবলী জয়।
এখানে কোনো জায়গাতে ছবি দাঁড়িয়ে ভালো আসবে না।
তো আমরা বিশ্ববিনায়ক মন্দির দর্শন করার পর চলে এসেছিলাম রংলি বাজার। তো এটা হচ্ছে রংলি বাজার। তো এখানে বিভিন্ন ধরনের সোয়েটার, চাদর, স্টোল আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সোয়েটারের সাথে সাথে বিভিন্ন ধরনের চকলেটের শপও এখানে আছে। তো রংলি বাজারে শপিং করার পর আমরা চলে গিয়েছিলাম কিউখোলা ফল
ওয়াটারফলসে। তো সামনে হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। যাবো? ঠান্ডা।
তো কিউখোলা ওয়াটারফলস দেখার পর আমরা চলে গিয়েছিলাম পদমচেন। তো পদমচেনেই আমরা স্টে করেছিলাম নাইটটা, আর হোমস্টে বুক করা ছিল। তো আমাদের হোমস্টেটা ছিল টাসি হোমস্টে, খুব সুন্দর সাজানো গোছানো, তাদের ব্যবহারও খুবই ভালো।
তো আমরা পদমচেনে পৌঁছে গিয়েছি, এবার লাঞ্চ করে নেবো।
এর নাম Tashi homestay, Tashi Tashi Delek homestay, Tashi Delek homestay.
Tashi homestay. আচ্ছা, তো সরাসরি আগে লাঞ্চটা করে নিই, দেরি হয়ে গিয়েছে, তারপরে দেখাবো।
অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর।
না
হ্যাঁ,
প্রচুর বড় হোমস্টে, কি সুন্দর ফুলগুলো
নেটওয়ার্ক রয়েছে কেন?
রয়েছে।
তুই ফোন করলে ফোন ধরলো দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো রয়েছে।
কি সুন্দর না পাহাড়টা দোলালে হয়ে গেছে।
ইভিনিং স্ন্যাক্সে আমাদেরকে পকোড়া এবং কফি দেওয়া হয়েছিল।
তো তারপর ডিনার করতে আমরা চলে গিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর সাজানো গোছানো ডাইনিং প্লেসটা। আর আমাদের ডিনারে রুটি, আলু ভাজা এবং পাহাড়ি চিকেন ছিল। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।